মা বোনদের কর্তব্য হাদীস। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে রমণী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমজানে রোজা রাখে, গুপ্ত স্থানের সংরক্ষণ করে, গুপ্ত স্থানের সংরক্ষণ করে, গুপ্ত স্থানের সংরক্ষণ করে, স্বামীর কথা মেনে চলে, এমন মহিলা জান্নাতের যেই কোনো দরজা দিয়ে প্রবেশ করিবে। সবাই বলেন সুবহানাল্লাহ। স্বামীর কলিজায় দুঃখ দেওয়া যাবে না। যে কাপড় আনিয়ে দেয় স্বামী, স্বামী যে কাপড় আনিয়ে দেয় তাই পরিধান করবেন। ইবনে মাজা হাদিসে আছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে স্ত্রী তার স্বামীকে সন্তুষ্ট রাখে এবং ওই অবস্থায় মৃত্যুবরণ করে সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। স্বামীকে ধমক দেওয়া যাবে না, ঝগড়া বিবাদ করা চলবে না স্বামীর সঙ্গে। বুখারী হাদিসে আছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা মহিলাদের নিকট যাতায়াত করিও না। একজন ব্যক্তি একজন ব্যক্তি বিশ্বনবীকে জিজ্ঞাসা করল, স্বামীর ভাইকে ভাবির নিকট যাইতে পারবে কি? প্রশ্ন করলো। তার মানে দেওর, দেওর কি ভাবির সম্মুখে যাইতে পারবে? বিশ্বনবী বলেন, দেওর ভাবির জন্য মৃত্যু তুল্য। তার মানে কোনো কোনো সময় দেওরের সঙ্গে এমন কথাবার্তা হয়, কথা কইতে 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 হঠাৎ করিয়া হয়তো ভাবিজানের কোনো ক্ষতি হইতে পারে। হ্যাঁ, ওই জন্যে দেওর ভাবি সাবধান, কথা বলা চলবে দরকার অনুযায়ী, বেশি ঠাট্টা মস্কারি করলে হঠাৎই ক্ষতি হইতে পারে। তাই যা আমি বলছি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করে মানুষকে জানাইয়া দিবেন।